নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারও কি paytm payment ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে? আপনিও কি অনলাইনে লেনদেন করতে Paytm এর উপরেই ভরসা করে থাকেন? তাহলে আপনার জন্য রইল একটি জরুরি খবর। Paytm এর উপর পড়ল আরবিআই এর কোপ। আগামী 29শে ফেব্রুয়ারি থেকে বন্ধ হয়ে যাবে paytm. বুধবার এই নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। বর্তমানে যেসব গ্রাহকরা এখনও paytm ব্যবহার করছেন তাদের paytm অ্যাপসের উপরে এই লেখাটি আপনারা দেখতে পাবেন, Your Paytm app is working and will keep working as usual beyond February 29, 2024। অর্থাৎ 29শে ফেব্রুয়ারি পর্যন্ত paytm গ্রাহকরা Paytm এর পরিষেবাগুলি পাবেন। এবার সবথেকে বড় প্রশ্ন হলো, যে সমস্ত paytm গ্রাহকদের টাকা রয়েছে তারা কি করবেন, কী হবে সেই টাকার? Paytm এর উপর এরকম পদক্ষেপ কেন নিল আরবিআই? আর কতদিন পর্যন্ত Paytm এর গ্রাহকরা তাদের আর্থিক লেনদেন করতে পারবেন paytm অ্যাপসের মাধ্যমে? 29শে ফেব্রুয়ারির পর Paytm এর কোন কোন পরিষেবা চালু থাকবে, কোন কোন পরিষেবা বন্ধ হয়ে যাবে, সে সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন, আপনাদের কাজে লাগবে। তবে Paytm এর উপর কেন এরকম পদক্ষেপ করা হলো তারও কারণ জানিয়েছে আরবিআই। আরবিআইয়ের তরফে জানানো হয়েছে, ক্রমাগত নিয়ম লঙ্ঘন এবং তত্ত্বাবধানের অভাবেই Paytm এর উপর এরকম কড়া পদক্ষেপ গ্রহণ করেছে আরবিআই। 29শে ফেব্রুয়ারির পর কোনো টাকা জমা নিতে বা ক্রেডিট লেনদেন করতে পারবে না গ্রাহকরা। তবে কোনো paytm গ্রাহকের যদি অ্যাকাউন্টে টাকা জমা থাকে তাহলে তা ব্যবহার করতে পারবেন। তবে সেভিংস এবং কারেন্ট দুই অ্যাকাউন্টের ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হবে। অর্থাৎ 29শে ফেব্রুয়ারির পরেও ওই গ্রাহকরা paytm অ্যাকাউন্টে অনলাইনে টাকা দিতে পারবেন। ইউপিআই লেনদেনে কোনো সমস্যা হবে না গ্রাহকদের। 30শে ফেব্রুয়ারি পর্যন্ত paytm payment ব্যাংকের গ্রাহকরা তাদের paytm payment ব্যাংকের অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন এবং Paytm এর যে পরিষেবাগুলি দেওয়া হয় সব পরিষেবাগুলি পাবেন। 29শে ফেব্রুয়ারির পর Paytm এর যে সমস্ত পরিষেবাগুলি চালু থাকবে তা হলো, আপনি যদি শুধুমাত্র ইউপিআই অ্যাপ হিসাবে paytm ব্যবহার করেন তাহলে আপনি প্রভাবিত হবেন না। এর মাধ্যমে আপনি যে কোনো জায়গায় সহজেই পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আপনি রিচার্জ করতে পারবেন, তবে এইসবের জন্য আপনাকে অন্য ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। paytm payment ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে তা ব্যবহার করতে পারবেন না। আগের মতো আপনারা ইউপিআই পেমেন্ট করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনাকে আপনার লিঙ্ক করা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। paytm payment ব্যাংকের অ্যাকাউন্ট আপনারা আর ব্যবহার করতে পারবেন না। 29শে ফেব্রুয়ারির পর আপনারা paytm payment ব্যাংকের কোনো পরিষেবা পাবেন না। আপনার যদি paytm payment ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি 29শে ফেব্রুয়ারির পরে এটি ব্যবহার করতে পারবেন না। তবে আরবিআই paytm payment ব্যাংকের ব্যবহারকারীদের 15ই মার্চ পর্যন্ত সময় দিয়েছে। ব্যবহারকারীরা তাদের অ্যাকাউন্ট থেকে 15ই মার্চ পর্যন্ত পুরো আমানত তুলতে পারবেন। একই সময়ে আপনি paytm payment ব্যাংকের ওয়ালেট ব্যবহার করতে পারবেন না। ওয়ালেটের পাশাপাশি আপনার ফাস্ট্যাগ যদি paytm payment ব্যাংকের সঙ্গে যুক্ত থাকে তবুও আপনি এটি রিচার্জ করতে পারবেন না। paytm payment bank ব্যবহার করে আপনি উপহার কার্ড, paytm wallet recharge বা অন্য কোনো পরিষেবা ব্যবহার করতে পারবেন না। এক কথায় আপনারা paytm payment ব্যাংকের কোনো পরিষেবাই আর পাবেন না। এমনকি আপনাদের paytm payment ব্যাংকের যে অ্যাকাউন্ট, সেখানে নতুন কোনো লেনদেন করতে পারবেন না আপনারা।